বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর আম্বরখানা এলাকা, বড়বাজার এলাকায়। আপনারা জানেন, গত 5ই আগস্ট এই যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু বর্ষীয়ান রাজনীতিবিদ, জাসদ নেতা লুকমান আহমদ, ওনার বাসায় কিন্তু হামলা হয়েছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এবং 5 নং ওয়ার্ড কাউন্সিলর জনাব রেজওয়ান আহমদ, ওনাদের বাসায় যে হামলা হয়েছিল, সেই হামলা ভাঙচুরকৃত জায়গা পরিদর্শন বা তাদের বাড়ি পরিদর্শনে এসেছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং বিএনপি নেতৃবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনি কিন্তু ওই যে 5 নং ওয়ার্ড কাউন্সিলর রেজওয়ান আহমদের বাসায় আছেন এবং বর্ষীয়ান রাজনীতিবিদ, সিলেটের পরিচিত মুখ এবং সবার শ্রদ্ধেয় জনাব লুকমান আহমেদের বাসা এটি। তার বাসায় কিন্তু গত 5ই আগস্ট যে হামলা হয়েছিল, ভাঙচুর হয়েছিল, অগ্নিসংযোগ করা হয়েছিল, সেই ধ্বংসযজ্ঞ দেখার জন্য কিন্তু তাদের বাড়িতে আসছেন এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপি নেতৃবৃন্দ।
এটা করতে দেওয়া যাবে না। Enough is enough. আমি কি
একটু দেখি লক্ষ্য ভাই, গুড়িয়া। গুড়িয়া দেখি লক্ষ্য ভাই। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে তার বাসায় যে মোটর বাইক এবং ওনার ব্যবহৃত যে গাড়ি, সে গাড়িও অগ্নিসংযোগ করা হয়েছিল। আপনারা এই লুকমান আহমদ সাহেবের বাসা পরিদর্শনে আসছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী।
আমরা যদি কিছু বিবেক থাকে, তে আমি
আমরা একটু জানার চেষ্টা করবো আসলে আপনি আজকে এখানে আসছেন, দেখতে কি কারণে আসছেন?
এটা আমরা আসলে সামাজিক দায়বদ্ধতা থেকে আসছি। আমরা বিষয়টা দেখলাম এবং আমরা মর্মাহত।
একটু দাঁড়িয়ে কথা বলুন।
হ্যাঁ?
এই যে ধ্বংস চলা 5ই আগস্টের যে আমরা দেখলাম, এই পুনরাবৃত্তি কি হবে না আপনার নেতাকর্মীদের কি মেসেজ থাকবে আপনাদের?
না, আমি তো আগে থেকেই বলছি, সিলেট একটা ধর্মীয় সম্প্রীতি নগরী, রাজনৈতিক সম্প্রীতি নগরী, দীর্ঘদিনের এটার একটা প্র্যাকটিস আছে।
এই ধরনের কোনো বাড়িতে আমরা সেদিনও আমরা দল থেকে আমরা নিজেরা দেখছেন, আমরা সব শহরের প্রত্যেকটা অলিগলিতে আমরা বাইর যে এগুলাকে দুর্বৃত্তায়ন বলা হয়। এগুলা কেউ কাম্য, কারো কাম্য নয়। এবং সিলেট এই ট্রেডিশনটা কখনো এইভাবে ছিল না, আমরা ভবিষ্যতে দেখতে চাই না, আমরা এইভাবে দেখতে চাই না। আমাদের সমাজের যে অবক্ষয়, এই অবক্ষয় থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আপনার একজনে দোষ করতে পারে, এক ব্যক্তির জন্য আমার সমস্ত পরিবারের মা বোন এরা তো নিরাপদ তাই নয়, এরা তো দোষ করে নাই। আর বাসা বাড়িতে হামলা, এটা কোনো দুশ্মনেও এটা করা উচিত না। যিনি দোষ করেছেন, যদি দোষ করে থাকেন, তার জন্য আইন আছে, আদালত আছে। এবং এই দুর্বৃত্তায়ন তো একদিনে হয় নাই, 15 বছর, 16-17 বছর তো চলছে। এটার তো এর জন্য তো আলাদা ব্যবস্থা রয়েছে সবই। তো আমি এইটুকু বলবো যে সিলেটের প্রেক্ষাপটে এটা কখনো শোভা পায় নাই। সিলেটের প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে যে সম্প্রীতি, রাজনৈতিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, সেটা অটুট থাকুক। কারো বাড়িতে, কারো দোকানে, কারো এই ধরনের হামলা আমরা কখনো কাম্য করি না। এটা একটা মানে দুর্বৃত্তায়নও বলা চলে। এবং এটা থেকে ভবিষ্যতে যাতে আমরা সবাই নিরাপদ থাকতে পারি, তার জন্য জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আপনার দলের কেউ যদি এই দুর্বৃত্তায়নে জড়িত থাকেন, তাদের প্রতি কি ইয়ে থাকবে আপনাদের?
দলের প্রতি আমি তো এখানকার, আমি বলবো দলের যদি এরকম কেউ থাকে, নিশ্চয়ই বিবেক থাকলে দল সেটা বিবেচনা, সেটা পদক্ষেপ নেবেন।
তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী যেটি বললেন, এই নগর সম্প্রীতির নগর, এই সিলেট সম্প্রীতির সিলেট। আমরা সবাই যে যার দল করতে পারি, কিন্তু সবাই আমরা এক এবং অভিন্ন হয়ে থাকতে চাই এবং যার যার করে মতো কিন্তু থাকতে চাই। আমরা সেই সম্প্রীতির নগরী যাতে সম্প্রীতি বজায় থাকে, সেই লক্ষ্যে যাতে সবাই কাজ করেন, সেই আশাই তিনি করছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কিন্তু এই মুহূর্তে ছিলাম বর্ষীয়ান রাজনীতিবিদ লুকমান আহমদ এবং 5 নং ওয়ার্ড কাউন্সিলর রেজিয়া আহমদের বাসায়। আপনারা জানেন যে 5ই আগস্ট যে এই ন্যক্কারজনক ঘটনা ঘটেছিল তাদের বাড়িতে, সেই ধ্বংসযজ্ঞ যে করা হয়েছিল, সেই জায়গা পরিদর্শনে এসেছিলেন সাবেক মেয়র এবং বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।